আগের যুগের একটা পুরনো প্রথা ছিল যে যখনই বাড়ির কোনো যুবক বিয়ে করতেন, কনে প্রথম রাতটা দাদুর ঘরে কাটাত। কিন্তু এটা করার 4 সপ্তাহ পর তারা বাচ্চার মা হয়ে পড়ত। আমি যখন বিয়ে করেছি, আমি এই প্রথা অনুসরণ করিনি এবং আমার বউকে আমার দাদুর কাছে যেতে দিইনি, কিন্তু 2.5-3 বছর কেটে গেলেও আমার স্ত্রীর কখনো সন্তান হয়নি। একদিন বাধ্য হয়ে বউকে দাদুর ঘরে পাঠিয়ে রুমে লুকিয়ে থাকলাম। তারপর আমি এমন কিছু দেখলাম যা আমার শরীরে শিহরণ জাগিয়ে দিল। বড়রাই বাড়ির সব থেকে গুরুত্বপূর্ণ সদস্য, কিন্তু যখন বড়রাই ভুল রাস্তায় যায় তখন সেই বংশের কি অবস্থা হয় একবার ভেবে দেখেছেন? আমার দাদু আমার কাছে একটা আদর্শ ছিল, কিন্তু ততক্ষণ যতক্ষণ আমি সত্যিটা জানতাম না। কিন্তু সে এই পর্যায়ে নেমে যেতে পারে আমি এটা ভাবতেও পারিনি। আমাদের বংশ তো অন্যদের বা মেয়ে জাতিকে সম্মান করার জন্য বিখ্যাত ছিল, কিন্তু বাড়ির মহিলাদের সাথে এরকম ব্যবহার করা হয় এটা তো জানতাম না। আমি ভাবতাম যে আমি এটাকে বন্ধ করে দেব, কিন্তু আমি বাধ্য হয়েছিলাম। আমি একটা ভালো শিক্ষিত পরিবারে জন্মেছি। আমাদের যৌথ পরিবার ছিল, এজন্য আমরা সবাই একই বাড়িতে একত্রে থাকতাম, আর কখনো আমাদের ঘরে কোনো কথা নিয়ে ঝগড়াও হতো না। ঘরের বউ ছেলে থেকে শুরু করে বড় ছোট সবাই দাদুর কথাই মানত আর তাকে সম্মানও করত। সেও সবাইকে ভীষণ ভালোবাসত আর কাউকে কখনো বকা দিত না। কিন্তু এসবের সাথে আমাদের বংশের সুন্দর একটা অদ্ভুত পরম্পরা ছিল, আর সেটা এমন ছিল যেটা শুনে প্রায়ই লোকেরা নিজের মেয়ে দেওয়ায় আপত্তি করত। এজন্য আমাদের বাড়ির বড়রা এবার এই রীতি অনুষ্ঠানটিকে মুছে দেওয়ার চেষ্টা শুরু করলেন। ছোট থেকেই দেখে আসছি, আমাদের বাড়িতে যার বিয়ে হতো, যে মেয়ে বউ হয়ে আমাদের ঘরে আসত, প্রথম রাত আমার দাদুর ঘরে কাটাত। ছোটবেলায় তো আমি ব্যাপারটা একদম বুঝতে পারতাম না, কিন্তু যত বড় হতে লাগলাম এই অদ্ভুত নিয়ম আমার মাথার মধ্যে অনেক প্রশ্ন তৈরি করতে লাগল। আমি অনেক চেষ্টা করেছিলাম যে সত্যিটা জানতে। এক সময় জানতে পারি, কিন্তু পুরো ঘরে কেউ এই ব্যাপারে কথা বলার জন্য রাজি ছিল না। আর এই অদ্ভুত ঘটনা বছরের পর বছর চলে আসছে। অদ্ভুত ব্যাপার হলো যে মেয়েরা দাদুর ঘরে রাত কাটাত, তারা এক মাসের মধ্যেই বাচ্চার মা হয়ে যেত। কিন্তু আমার এই ব্যাপারটা ভীষণ অদ্ভুত লাগত, আর আমি একদমই ব্যাপারটার সাথে সহমত ছিলাম না। আমি আমার সব ভাইদের মধ্যে তৃতীয় ছিলাম, আর আমার বড় দাদাদের বুদের সাথেও এটাই করা হয়েছিল, কিন্তু ওরা কিছুই বলেনি। এই ব্যাপারে তাদের সাথে আমার তর্ক হয়েছিল, কেউ আমার প্রশ্নের উত্তরই দিত না। কিন্তু এবার আমার এই প্রশ্নের উত্তর চাই, কেননা বাড়িতে আমার বিয়ের কথা চলছিল।
আমি জানতাম যে আমার সাথেও এসবই হবে, কিন্তু আমি এটা করতে চাইনি। এজন্য বিয়ের দিন আমি আমার দাদাদের বলে দিয়েছিলাম যে আমি আমার স্ত্রীকে দাদুর ঘরে ছাড়ব না, আর নিজের স্ত্রীর হাত ধরে নিজের ঘরে নিয়ে চলে যায়। আমি ভেবেছিলাম এরপর দাদুর ব্যবহার বদলে যাবে, কিন্তু সে একটা কথাও আমাকে বলল না। তার ব্যবহার তো সাধারণই ছিল। আমাদের বিয়ের 2.5 বছর হয়ে গিয়েছিল, আর এখনো পর্যন্ত বাচ্চার কোনো আশাই দেখতে পাচ্ছিলাম না। ডাক্তারের কাছে গেলাম, সব রকম টেস্ট করালাম, কিন্তু কিছুই হল না। আমার ভাই আমাকে প্রায়ই বলতো যে তুমি ভুল করেছ, এবার পুরো জীবন ধরে বাঁচার জন্য তুমি কষ্ট পাবে। কিন্তু তাদের কথা শুনে আমার রাগ হয়েছিল যে বাচ্চার জন্য আমি কিভাবে এরকম ভুল করব, কি করে নিজের স্ত্রীকে নিজের হাতে অন্যের ঘরে ছেড়ে দেব। যতই সে আমার দাদু হোক, আমার স্ত্রীর জন্য সে পরপুরুষ। আর আমি কখনোই এতটা অমানুষ ছিলাম না যে নিজের স্ত্রীর হাত ধরে তার কাছে পাঠিয়ে দেব। আমার বউও এই রীতিটা একদম পছন্দ করত না। কিন্তু যত সময় পেরোতে লাগল, লোকেদের কথাবার্তা আমাদেরকে সমস্যায় ফেলে দিচ্ছিল। কেননা আমাদের পরিবারের সবার বাচ্চা ছিল, শুধু আমরাই ছিলাম যাদের এত বছর ধরে বাচ্চা হয়নি। আর এখন তো দূর দূর পর্যন্ত কোনো আশাও দেখতে পাচ্ছিলাম না। আমার বউ এবার উদাস থাকতে শুরু করে। বোধহয় সে ডিপ্রেশনে চলে গিয়েছিল, সে খিটখিটে হয়ে গিয়েছিল। আর একদিন সে নিজেই বলল, আমাকে দাদুর ঘরে পাঠিয়ে দাও। আমি তো তার কথা শুনে রেগে গেলাম যে আমি এমনটা করতে পারি না। কিন্তু সে বলল, আমরা চিরজীবন তো বাচ্চা ছাড়া থাকতে পারব না, এজন্য তোমাকে এটা করতেই হবে। আমি তার কথা শুনে প্রথমেই হ্যাঁ করতে পারিনি, আর আমি তাকে রেগে গিয়ে চুপ করিয়ে দিলাম। যদি হবার হয় ভগবান আমাদের ঠিকই দেবে। কিন্তু সময় যতই কাটতে লাগলো, তার জেদ বাড়তে লাগলো, আর কোনো আশা না দেখতে পাওয়ার জন্য আমি ভেতরে ভেতরে খুব আঘাত পেতে শুরু করলাম। যেখানে বাকি সবাই বিয়ের প্রথম রাতে দাদুর ঘরে নিজের বউকে পাঠিয়ে দিয়েছিল, এমনকি আমার মা, আমার বড় মা, আমার ছোট মা ও এক এক রাত দাদুর কাছে কাটিয়ে এসেছে। তাহলে আমার বউ যদি এক রাত কাটায় তাতে কি এসে যাবে? শেষমেশ ভেতর থেকে শক্তি জোগাড় করে মজবুত হয়ে একদিন আমি দাদুকে বললাম, আমি আজকে রাতে তোমার ঘরে আমার বউকে ছেড়ে আসব। সে বলল, ঠিক আছে। এরপর সে আর কিছুই বলেনি। যখন রাত হলো আমি ভেবে নিলাম যে আমি প্রথমে গিয়ে ঘরের মধ্যে লুকিয়ে যাব আর দেখব, কিন্তু ওই রাতে আমার বন্ধুর বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তাই আমাকে তাড়াহুড়ো করে হসপিটালে যেতে হলো। যেহেতু আমি কথা বলে নিয়েছিলাম সেজন্য আমার বউ দাদুর ঘরে গিয়েছিল। দ্বিতীয় দিন যখন আমি ফেরত আসলাম তখন আমার বউ নিজের ঘরেই ছিল।
আমি তাকে জিজ্ঞাসা করলাম সাথে সাথে যে রাতে কি হলো। সে বলল, আমি তো কিছুই বুঝতে পারিনি যে কি হলো। কিন্তু যখন আমি দাদুর ঘরে গেলাম তখন উনি আমার মাথার উপর হাত রাখলেন আর তারপর কিছু অদ্ভুত গন্ধ আমার নাকে আসলো। তারপর আমার আর কিছু মনে নেই। সকালবেলা যখন জ্ঞান ফিরল তখন আমি তার বিছানায় শুয়েছিলাম আর দাদু সোফায় বসে খবরের কাগজ পড়ছিলেন। তারপর আমি উঠে বাইরে চলে এলাম। ওর কথা শুনে আমার অদ্ভুত লাগল যে দাদুর আমার স্ত্রীকে অজ্ঞান করার কি এমন প্রয়োজন হল, যখন কি না আমি নিজের খুশিতেই নিজের বুকে পাঠিয়েছিলাম। এবার তো এই ব্যাপারটা আমার আরও অনেক বড় ভুল বলে মনে হতে লাগল। কেউ কিছু বলতে রাজি ছিল না। আমি দাদুকে প্রশ্ন করেছিলাম, কিন্তু উনি বললেন যে এখন সময় নেই, যখন সময় আসবে তখন আমি নিজেই এর জবাব দেব তোমায়। আর নিজের বুকে খুশি দেখে আমি নিজেই চুপ করে গেলাম। কিন্তু সত্যিই এবার 1.5 মাস পরে আমার স্ত্রী বাচ্চার মা হয়ে গেল। এবার তো আমার অদ্ভুত লাগতে লাগল যে এই বাচ্চাটা তো আমার ছিলই না, কিন্তু আমার বউ বাচ্চাকে পেয়ে ভীষণ খুশি ছিল। আর তাকে খুশি দেখে আমিও খুশি হয়ে গেলাম। কিন্তু মনের ভেতরের সন্দেহ কিছুতেই শেষ হচ্ছিল না। কিন্তু নিজের বউয়ের সামনে এটা বুঝতে হতে দিলাম না, কেননা এতে তার খুশি খারাপ হতে পারে। আমি ঠিক করে নিয়েছিলাম যে আমি বাচ্চাটার জন্ম হওয়ার পরে তার ডিএনএ টেস্ট করাবো, তারপর রিপোর্ট হাতে পেলে দাদুকে প্রশ্ন করব। ওই সময়টা আমার জন্য ভীষণ কঠিন ছিল, কেননা যখনই আমি আমার বাচ্চার খুশি অনুভব করতাম তখন একবার হলেও ওই রাতের কথা আমার মাথায় আসত, আর আমি পুরোপুরি খুশি হতে পারতাম না। কোন রকমে ওই সময়টা শেষ হল, আর ঈশ্বর আমাকে চাঁদের মতো ছেলে প্রদান করলেন। এই খুশি তো অনেক বছর পর আসলো, এজন্য সবাই ভীষণ খুশি ছিল। আর সবথেকে বেশি আমার দাদু খুশি ছিল, কেননা নিজের সমস্ত বাচ্চাদের মধ্যে সবথেকে বেশি আমাকে ভালোবাসত। আর আমার বাচ্চার খুশি বোধ হয় সেই সব থেকে বেশি চাই, তো আমার চোখে তো সন্দেহের পট্টি পড়েছিল। আর আমি তার খুশিকেও সন্দেহের চোখে দেখতে লাগলাম। যখন আমাদের পুরো পরিবার খুশি মানিয়ে চলে গেল, একদিন আমি লুকিয়ে ওই বাচ্চাটাকে নিয়ে গেলাম। আমার বউ জিজ্ঞাসা করল যে বাচ্চা নিয়ে কোথায় যাচ্ছি। তখন আমি বললাম যে বাইরে একটু ঘুরিয়ে আনছি। আর বাচ্চাকে হসপিটালে নিয়ে গিয়ে নিজের বাচ্চার ডিএনএ টেস্ট করালাম। আমার মনের মধ্যে কোথাও এই চিন্তা ছিল যে এই শিশুটি আমার নয় এবং এটা আমাকে কিছুতেই সুখ দিচ্ছে না, আর তাই আমাকে পরীক্ষা করতে হবে। রিপোর্ট আসার কথা ছিল 4 দিন পর। আমি জানি যে কিভাবে আমি সেই 4 দিন কাটিয়েছি। যেদিন রিপোর্ট পাওয়ার কথা ছিল সেদিন সকাল থেকেই মনটা খারাপ হচ্ছিল।
বারবার মনের মধ্যে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল যে এই শিশুটি যদি আমার না হয় তাহলে আমি কিভাবে তাকে আমার সন্তান হিসেবে গ্রহণ করব, এবং যখন আমি আমার স্ত্রীকে তার ঘরে রেখে এসেছি তখন দাদুকে কি প্রশ্ন করব। আমি যখন রিপোর্ট আনতে গেলাম, রিপোর্ট পাওয়ার সময় আমার মন কেমন জানি খারাপ হয়ে গেল। আমি হাসপাতালে ছিলাম। সম্ভবত অনেক চাপের কারণে আমাকে অবিলম্বে জরুরি কক্ষে নিয়ে যাওয়া হয়েছিল। ডাক্তাররা আমার বাড়িতে জানতে চাইলেন, কিন্তু আমি রাজি হইনি, এই ভেবে যে ওরা সবাই এখানে আসলে তো পরীক্ষা রহস্য ফাঁস হয়ে যাবে। রিপোর্ট নিয়ে বাড়ি আসলাম, খুলে দেখার সাহস পেলাম না যে তার ভেতরে কি আমি পরীক্ষা করিয়েছিলাম। কিন্তু এখন খোলার সাহসই পেলাম না এবং নিজের উপরও ভীষণ রাগ হচ্ছিল, সবার মতো করে সাধারণভাবে সিদ্ধান্ত নিলাম না কেন, এত ঝামেলায় পড়লাম ই বা কেন। কিন্তু বলা যায় কিছু মানুষের মন অনেক দূরে চলে যায় এবং সম্ভবত আমার সাথেও তাই ঘটেছে। আমি সেই রিপোর্ট নিয়ে বাড়ি এসেছিলাম, কিন্তু 24 ঘন্টা অতিবাহিত হয়ে গেলেও ওটা খুলে দেখার সাহস করতে পারলাম না এবং অবশেষে সেটা তুলে নিয়ে আমার অফিসের টেবিলে রাখলাম। আর ভাবলাম সকালে অফিসে গিয়ে দেখব, কিন্তু সম্ভবত ঈশ্বর আমার এই গোপন কথা প্রকাশ হওয়াকে প্রশ্রয় দিতে পারেননি। এজন্য দুদিন কাজের মধ্যে এতটাই ব্যস্ত ছিলাম যে আমার ধ্যান রিপোর্টের দিকে যায়নি। আর যখন দ্বিতীয়বার আমি রিপোর্টটা খুঁজলাম তখন পেলাম না। বোধহয় অন্যান্য কাগজের মধ্যে কোথাও ঢুকে গিয়েছে। কিন্তু আমি পুরো অফিস খুঁজলাম, কোথাও রিপোর্ট পেলাম না। আমি বুঝতে পারলাম যে ঈশ্বর ও চায় না যে আমি এই রহস্যটা থেকে পর্দা উঠাই। এই জন্য আমি যা ছিল যেমন ছিল সেই সমস্ত কিছু নিয়ে নিজের বাচ্চাকে গ্রহণ করলাম। এভাবে 2.5 বছর কেটে গেল আর বেশ কিছু দিন পরে আমার বউ আরও একবার বাচ্চার মা হল। আর আবার আমার মাথায় ব্যাপারটা ঘুরতে লাগল যে এবার তো আমি দাদুর ঘরে আমার স্ত্রীকে পাঠাইনি, তাহলে সে কিভাবে প্রেগন্যান্ট হল? তাহলে কি আমার স্ত্রী আমাকে ধোকা দিচ্ছে? সে কি নিজেই লুকিয়ে দাদুর ঘরে চলে যায়? কিন্তু এরকম তো হতে পারে না, আমার বউ তো ভীষণ ভালো মহিলা, কখনো কোনো কাজ আমাকে না জিজ্ঞাসা করে করত না। এবার ওই কথাটাই আমার মাথার মধ্যে ঘুরতে লাগল। এবার আমার ছেলে এত বড় হয়ে গেছে যে আমি তাকে দ্বিতীয়বার নিয়ে গিয়ে ডিএনএ টেস্ট করাতেও পারলাম না। এই জন্য নিজের বড় ছেলেকে নিয়ে ল্যাবরেটরিতে গেলাম আর সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রিপোর্ট দেখলাম। আর রিপোর্ট দেখে আমার ঝটকা লাগল, কেননা রিপোর্ট পজিটিভ ছিল, মানে বাচ্চাটা আমারই ছিল।
আমার মাথা ঝটকা খেতে লাগলো যে যদি এই বাচ্চাটা আমারই হয় তাহলে প্রথমেই 2.5 বছর পর্যন্ত আমার বাচ্চা কেন হলো না? আর দাদুর ঘরে মাত্র একদিন থাকার পর আল্লাহ আমাকে সন্তান দান করলেও আমার মনটা এবার টেনশন মুক্ত যে বাচ্চাটা আমার। তাই আমি আমার চারপাশে ধ্যান করতে লাগলাম যে আমার সব দাদার 3-4টা করে বাচ্চা আছে, কিন্তু সবাই বড় দাদুর ঘরে একটাই রাত কাটিয়েছে, মানে আমি যা ভাবছি সেটা ভুল। যদি ভুল হয় তাহলে রাতে দাদুর রুমে যাওয়ার কি দরকার? সেখানে এমন কি হয় যে দাদুর ঘরে নতুন কনে বউ গিয়ে অজ্ঞান হয়ে যায়। এই রহস্যটা জানা এবার আমার জন্য ভীষণ জরুরি হয়ে পড়েছিল, কেননা আমার সবথেকে ছোট ভাই যুবক ছিল আর তার বিয়ের ব্যাপারে ভাবা হচ্ছিল। এবার তার বউয়ের সাথে সেই সব হতে চলেছে যেটা আমি চাই না। এই জন্য আমি এই রহস্যটা জানতে চাইছিলাম, কিন্তু কিভাবে এটা আমি বুঝতে পারছিলাম না। কেননা আমি যখন এই ব্যাপারে প্রশ্ন করতাম দাদু চুপ করিয়ে দিত আর সব সময় একটাই কথা বলতো যে বাবু কঠিন সময়টা কেটে গিয়েছে, আর আমি তার কথা শুনে চুপ করে যেতাম। ভাবতাম যে বোধহয় আমার বাচ্চার কথা সে বলেছে যে ঈশ্বর আমাকে ছেড়ে দিয়েছে, কিন্তু কখনো বুঝতে পারিনি যে সে কোনো সময়ের কথা বলতো। আর তারপরেই ব্যাপারটা আরও 1.75 বছর হয়ে গিয়েছিল আর আমার ভাইয়ের বিয়ে চলে এলো। এবার আমি ভাবলাম যে দ্বিতীয়বার ওর সাথে ওটাই হবে, কিন্তু আমি ঘরের মধ্যে থাকতে চাইছিলাম। আমি জানতে চাইছিলাম যে দাদু প্রথম রাতে কনের সাথে কি করে। এজন্য বিয়ের দিন আমি বাহানা করলাম যে আমার বন্ধু অসুস্থ আর আমাকে মেডিকেলে সেখানে যেতে হবে। যখন সমস্ত পরিবারের লোক বসেছিল তখন আমি তাদের সামনে উঠে বাইরে চলে এলাম। সবাই এটা ভাবল যে বন্ধুর জন্য আমি চলে গিয়েছি, কিন্তু আমি পিছনের দরজা দিয়ে জানালার রাস্তা হয়ে দাদুর ঘরে ঢুকে পড়েছিলাম। সে তখন ঘরের মধ্যে ছিল না। আমি ওনার ঘরে লুকিয়ে গিয়েছিলাম। এবার আমি অপেক্ষা করছিলাম যে কখন দাদু আর নতুন বউ ঘরের মধ্যে আসবে। কিছুক্ষণ পরে দাদু ঘরে আসছেন, কিন্তু এখনো বউ আসেনি। আর তার আসা অবধি আমাকে ধৈর্য ধরে শান্তিতে অপেক্ষা করতে হতো, কেননা এত বছরের রহস্যের উপর থেকে পর্দা উঠতে চলেছে। আমি বাইরে থেকে তর্কের আওয়াজ শুনতে পেলাম। সেই তর্ক ছিল এটা যেটা প্রতিটা কনে এবং ঘরে আসার পর হতো, কেননা বিয়ের দিন কনে বউ নিজের বরের জন্য সাজগোজ করত। যখন প্রথম রাতে অন্য কোনো লোকের সাথে যেতে বলা হতে থাকে তখন সেটা তার পক্ষে ইচ্ছার বাইরে চলে যেত।
আর আমি অনেক বছর ধরেই এরকম নাটক দেখেছিলাম, তাই চুপ হয়ে গেলাম এবং অবশেষে আমাদের সবার সাথে যা হলো তা হলো। কিন্তু কিছুক্ষণ পর পাত্রী ঘরে এলো। কনে ঘরে আসার সাথে সাথে দাদু উঠে ওয়াশরুম এ চলে গেলেন। নববধূর দিকে তাকাতেই আমি তার জন্য দুঃখ পেলাম, সে নার্ভাস ছিল। কিছুক্ষণ পর দাদু বেরিয়ে এসে কনের মাথায় হাত রেখে বললেন, বাবু চিন্তা করো না, কিচ্ছু হবে না। কথা বলতে বলতেই দাদু পকেট থেকে হাত বের করে একটা তোয়ালে দেখতে পেলাম। তার হাতে এটা সে কনের নাকের উপর রাখল। কিছুক্ষণের মধ্যে কনে অজ্ঞান হয়ে যায়। এই পর্যন্ত তো আমি আগে থেকেই জানতাম। আমি অপেক্ষা করছিলাম দাদু এখন কি করবেন। তিনি নববধূকে আরামে বিছানায় শুইয়ে দিলেন এবং তার উপর একটা কম্বল পরিয়ে দিলেন। কিন্তু এরপর যা দেখলাম তাতে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। সারা রাত আমি রুমে বসেছিলাম, অনেক কষ্টে আমার সেই সময় কেটেছে। সকালের দিকে যখন দাদুর ঘুমে একটু চোখ বন্ধ হল, আমি চুপচাপ জানালা দিয়ে বাইরে চলে গেলাম, কিন্তু যা দেখলাম তাতে মনে হলো তাকে প্রশ্ন করি। কিন্তু আমি ভয় পেয়েছিলাম যে দাদুকে প্রশ্ন করলে সে জেনে যাবে যে তার রহস্য আমি জেনে গিয়েছি। কিন্তু বারবার ভাবি কি কারণে দাদুকে এসব করতে হলো, এবং আমি আমাদের কথোপকথনের সময় তাকে অনেকবার জিজ্ঞাসা করার চেষ্টাও করেছি, কিন্তু দাদু সবসময় কথোপকথন এড়িয়ে চলেন। কিন্তু এবার 3.5 মাস পেরিয়ে গেলেও সন্তান হয়নি কনের। এখন সবাই চিন্তিত যে কেন এমন হলো, কিন্তু সবাই অপেক্ষা করছিল যে সৃষ্টিকর্তার পক্ষ থেকে বিলম্ব হতে পারে। দাদু বললেন, আমার মনে হয় এই রহস্যটা অন্য কেউ জানে। সবাই একে অপরের দিকে তাকাতে শুরু করলে দাদু বললেন, এই বাড়ির কেউই গোপন কথা জেনেছে, আর কেউ না জানলে এতক্ষণে মেয়েটি বাচ্চার মা হয়ে যেত। কথাটা শুনে আমার অদ্ভুত লাগল। দাদু জানল কি করে এই গোপন কথা অন্য কেউ জানে? আমি কিন্তু চুপ করে রইলাম, আর কথা বললাম না। 1.5-2 মাস যেতে না যেতেই দাদু অসুস্থ হয়ে পড়েন। একদিন তিনি আমাদের পরিবারের সবাইকে ডেকে বললেন, সত্যি করে বলো, প্রথম রাতে বধূ কেন আমার ঘরে আসে সেই রহস্য তোমাদের মধ্যে কে জানে? কারণ আমার মনে হয় আমি আর বেশি দিন বাঁচতে পারব না, আর আমি তাই তার সাথে কথা বলতে চাই যে ওই গোপনীয়তা জানে। তাই আমি ভেবেছিলাম এই প্রশ্নটি করার এবার সময় এসেছে। আমি বললাম, আমি জানি। দাদুর আমাকে রেখে বাকি সবাইকে বলে, তুমি শুধু আমার কাছে বসো আর সবাই চলে যাও। সবাই চলে যাবার পর আমি দরজা বন্ধ করলে দাদু জিজ্ঞেস করলেন, সবার আগে বলো এই গোপন কথা জানলে কিভাবে? আমি তো সত্য বলেছি যে আমি গোপনে সবকিছু দেখেছি। তিনি বললেন, তুমি এই গোপন কথা আগেই জেনেছ, তাই এখন এই গোপনীয়তা তোমার কাছে একটি সম্পদ।
তোমার বাবা, বড় বাবা, কাকা, ভাই কেউ এই রহস্য জানে না। আমার মৃত্যুর পরে তুমি এই গোপনীয়তা পরিবারের সকল সদস্যদের বলবে, কারণ আমি জানি যে প্রত্যেকের অন্তরে আমার বিরুদ্ধে কিছু ভুল ধারণা আছে। কিন্তু আমার মৃত্যুর পর আমি চাই সকলের অন্তর পরিশুদ্ধ হোক। আমার দিক থেকে আমি আমার মাথায় কোনো পাপ বয়ে বেড়াতে চাই না। দাদুকে সরাসরি জিজ্ঞেস করলাম, এসব কি? দয়া করে আমাকে পুরো বিষয়টি বুঝিয়ে বলো, যাতে আমি সবার প্রশ্নের উত্তর দিতে পারি। তিনি বলেন, সবাই মনে করে যে প্রথম রাতে আসা প্রতিটি কনের সাথে আমি অন্যরকম কিছু ভুল করি, কিন্তু এমনটা নয়। বাস্তবতা হল, অনেক আগে আমার পিতামহের আমলে জাদুবিদ্যা এবং এই সমস্ত জিনিসগুলি ব্যাপক ছিল। আমাদের পরিবারে একজন মহিলা ছিলেন যিনি একজন জাদুকরকে বিয়ে করেছিলেন। যখন তার বিয়ে হয় তখন জাদুকর জাদুর মাধ্যমে তার সন্তানকে বেঁধে দিয়েছিল যে এই পরিবারে কখনো সন্তান জন্ম নেবে না। একজন প্রবীণ এই মন্ত্র ভেঙেছিলেন এবং তিনি বলেছিলেন যে বেশ কয়েক প্রজন্ম ধরে এই কাজটি করতে হবে। আর কাজটা হলো এই যে বিয়ে করে যে কনেই বাড়িতে আসবে সে এই বাড়ির বউ যেই হোক তাকে এক রাতের জন্য বৃদ্ধার সঙ্গে থাকতে হবে এবং তিনি কিছু মন্ত্র পাঠ করবেন যা বলেছিল ওই বৃদ্ধা। আর এই মন্ত্র যেন অন্য কারো জানা না থাকে। এজন্য যে কনে ছিল তাকে অজ্ঞান করা হতো এবং মন্ত্র পাঠ করার পরে তার শরীরের এক অংশে একটা কালো সুতো বেঁধে দেওয়া হতো। বেশ কয়েক প্রজন্ম ধরে এই কাজ চলতে থাকে। আমার আগে আমার দাদু এবং তার আগে তার দাদু এসব করতেন, কিন্তু এখন তোমরা সপ্তম প্রজন্ম, তোমাদের পরেই এই কাজ আর করতে হবে না। তোমার বউয়ের উপর এই কাজটা করানো হয়নি, তাই জাদুর প্রভাব ছিল না, আর তাই তুমি সন্তান ধারণ করতে পারনি। আমি তোমার স্ত্রীর সাথেও তাই করেছি এবং সেজন্য তোমার একটি সন্তান হয়েছে। এই রহস্য কেউ জানে না। আজ পর্যন্ত আমি আমার পরিবারের কাউকে স্পর্শ পর্যন্ত করিনি। তারা আমার বাড়ির সম্মান। আমার মৃত্যুর পর আমার এই সত্যটা সবাইকে জানিয়ে দিও, যাতে সবার অন্তর থেকে সন্দেহ দূর হয়। দাদুর কথা শুনে আমি চুপ করে রইলাম, আর আমি তাকে কথা দিয়েছিলাম যে তার রহস্যটা তার মৃত্যু পর্যন্ত গোপন থাকবে। তার কিছুদিন পরেই দাদুর মৃত্যু হয় এবং দাদুর মৃত্যুর পরের দিনই আমি সবাইকে একত্র করে সেই গোপন কথাটা খুলে বললাম, আর তাদের মনের মধ্যে যে সব সন্দেহ ছিল তা দূর হয়ে গেল। দাদুর ঘর থেকে সব উপকরণ ও ভেষজ ওষুধ বের করে বয়ে যাওয়া জলে ফেলে দিলাম। এইভাবে আমরা সবাই একটি জাদু থেকে রক্ষা পেয়েছি যার স্বাদ কয়েক প্রজন্ম আগে ঘটেছিল। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি দেখার পর যদি তোমাদের কিছুটা হলেও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর জাইদা সুন্দরী চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো সুন্দর কাহিনী নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ।